মনে করো এটা আমার একটা হাত, এটা কি? এটা হলো 0 ডিগ্রি। কত ডিগ্রি? এটা 30 ডিগ্রি, ঠিক আছে? এটা হলো গিয়া 45 ডিগ্রি, এটা 60, এটা 90, ঠিক আমার হাতের মতো। দেখো 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, এই ডিগ্রি ঠিক থাকবে। ধরো আমরা সাইনের মান বের করব। সাইনের সময় এটা 1 নম্বর আঙ্গুল, সাইনের 0 নম্বর আঙ্গুল, সরি, এটা 1, এটা 2, এটা 3, এটা 4। আবার দেখো এটা 0 নম্বর আঙ্গুল সাইনের সময়, কিসের সময়? Sine theta. Sign থিটার সময় এটা 0, এটা 1, এটা 2, এটা 3, এটা কত? 0, 1, 2, 3, 4, এটা সাইনের সময়, কিসের সময়? আচ্ছা, যদি কসের বেলা ধরো, ধরো কসের সময় এটা 0, এটা 1, এটা 2, এটা 3, এটা 4। দেখো তাহলে কসের সময় এটা 0, এটা 1, এটা 2, এটা 3, এটা 4, আমার ঠিক আঙ্গুলের মতো। এই পাঁচটা আঙ্গুলের উপর ডিপেন্ড করে আমরা এই সূত্রটা করব। আবার বলতেছি 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree. Okay, সাইনের সময় কিসের সময়? 0 নম্বর আঙ্গুল, কয় নম্বর আঙ্গুল? 1, 2, 3, 4। কত সময়? 0, 1, 2, 3, 4। ওকে, এখন তুমি আসো, তোমার আমি বললাম সাইন 90 ডিগ্রি মান বের করবো। কত ডিগ্রি সাইন? তোমার যখনই 90 ডিগ্রি বলবো, তো 90 ডিগ্রি কোনটা? এটা না? আঙ্গুল হিসেবে বিবেচনা, এটা 90 ডিগ্রি না? এটা মান বের করবো, এটা 90 ডিগ্রি। এটা সাইনের কয় নম্বর আঙ্গুল? সাইনের দেখো, সাইনের সেট থেকে শুরু হবে, এই সেট থেকে 0, 1, 2, 3, 4, অর্থাৎ এটা হলো সাইনের 4 নম্বর আঙ্গুল। কয় নম্বর আঙ্গুল? সাইনের 4 নম্বর আঙ্গুল, এবং টোটাল আঙ্গুল 4টা, তার মানে উপরে 4 হবে, নিচেও কি হবে? 4। তাহলে দেখো এখন চারের চারের যদি আমরা রুট করি আমাদের হবে 1। কত হবে? বাঁকার, অর্থাৎ সাইন 90 ডিগ্রির মান কত? 1। কত? এখন আমরা আটটু পেঁচাই জিনিসটা, ধরো এখানে 30 ডিগ্রি বললাম, কত বললাম? কত? এই বাকি জিনিসগুলো কিন্তু সব ঠিক থাকবে, একই রকম থাকবে, হ্যাঁ এরকম থাকবে। ধরো আমরা বলছি 30 ডিগ্রি, কত ডিগ্রি? তাহলে 30 ডিগ্রি কোনটা? এটা 30 ডিগ্রি, এই যে এটা 30 ডিগ্রি, কত ডিগ্রি এটা? 0 30 ডিগ্রি, ডিগ্রি ঠিক থাকবে। আচ্ছা, সাইনের এটা কয় নম্বর আঙ্গুল? সাইনের এটা 1 নম্বর আঙ্গুল। দেখো 0 1 0 1, তার মানে এটা কয় নম্বর আঙ্গুল? 1 নম্বর। উপরে 1 হবে, আর নিচে তো 4 একটা আছে, ঠিক না? ওয়ান রে রুট করলে 1, ওয়ান রে রুট করলে 1, আর 4 এ রুট করলে কত? 2। তার মানে সাইন 30 ডিগ্রি মান কত? 1 বাই। একইভাবে খেয়াল করো, মনে করো সাইন 60 ডিগ্রি, কত ডিগ্রি? 60 ডিগ্রি কোনটা? এটা 60 ডিগ্রি, এই যে কত ডিগ্রি? 60 ডিগ্রি না, আচ্ছা এই 60 ডিগ্রি এটা সাইনের কয় নম্বর আঙ্গুল? 0, 1, 2, 3, তার মানে এটা আঙ্গুল হবে কত? 3। তাহলে রুট থ্রি, তিনের রুট করলে রুট থ্রি, আর চারের রুট করলে কত? 2। তার মানে আমি একটা কমন জিনিস আছে খেয়াল করছো, প্রতিবারই 4 হইতাছে, নিচে কি হবে? 4। আঙ্গুল যদি 1 হয় একটা আঙ্গুল, আঙ্গুল যদি 2 হয় দুইটা, আঙ্গুল যদি 3 হয় তিনটা, আঙ্গুল যদি 4 হয় চারটা। ক্লিয়ার? আচ্ছা এখন আসো, ধরো তুমি সাইন না, তোমারও বললাম cos 60 degree, কত? Cos কত ডিগ্রি? 60 ডিগ্রি। 60 ডিগ্রি কোনটা? এটা নাকি? আচ্ছা এটা cos কয় নাম্বার আঙ্গুল? দেখো আমি বলছি এটা হলো cos হলে এই সাইড থেকে শুরু হবে, এই সাইড থেকে কি হবে? cos শুরু হবে, cos শুরু হবে এই সাইড থেকে, আর সাইন শুরু হবে এই সাইড থেকে। তাহলে যদি cos যদি এই সাইড থেকে শুরু হয়, এটা cos 2 নম্বর আঙ্গুল, 0 না সরি। আবার দেখো যদি 0 1, এটা cos কয় নম্বর আঙ্গুল? 1 নম্বর আঙ্গুল। কয় নম্বর আঙ্গুল? আচ্ছা যদি cos এটা 1 নম্বর আঙ্গুল হয় তাহলে উপরে হবে কত? 1, আর নিচে 4। একের রুট করলে 1 আর 4 রুট করলে 2। তার মানে cos কোন সাইড থেকে শুরু হয়েছে? এই সাইড থেকে। মনে করো cos 3 degree কত ডিগ্রি? এই cos 3 degree কোনটা তুমি কও, তোমার হাত দেখায় বলো cos 3 degree কোনটা? দেখি, এইটা না বেটা, 3 ডিগ্রি এইটা, ডিগ্রি কোনো চেঞ্জ হয়? 0 ডিগ্রি, 30, 45, 60, 90, ঠিক এটা 90। 30 ডিগ্রি কোনটা? ধরো এটা 30 ডিগ্রি, এটা cos কয় নম্বর আঙ্গুল? দেখো, হ্যাঁ জোরে বলো, 3 নম্বর, কারণ 0 1 2 3, তার মানে 0 1 2 3, তার মানে cos এটা 3 নম্বর আঙ্গুল, উপরে হবে 3 আর নিচে হবে 4। তাহলে 3 রুট করলে রুট 3 আর 4 রুট করলে 2, ঠিক আছে?
আচ্ছা, এখন খেয়াল করো, তার মানে আমি আবার বলি, 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি। হ্যাঁ, সাইনের সময় 0 নম্বর আঙ্গুল, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার। কসের সময় 0 নম্বর আঙ্গুল, 1 নম্বর আঙ্গুল, 2 নম্বর আঙ্গুল, 3 নম্বর আঙ্গুল, 4 নম্বর আঙ্গুল। সাইন শুরু হবে এইভাবে, আর কস শুরু হবে কোনভাবে? যদি তোমরা আমার এই যে এইটা মাথায় রাখতে পারো ঠিক আঙ্গুলের মতো করে, তাহলে তোমাদের যে কোনো মান তোমরা বের করতে পারবা। এখন প্রশ্ন আসে, তুমি সাইন আর কস বের করলা, কি বের করলা? তোমার বলা হইলো sec 30 ডিগ্রির মান কত? কি বলা হলো? sec কি শিখাইছি? এটা দিয়ে সাইন এবং কি হয় কস। ধরো তুমি সাইন এবং কস কি পারো, এখন তুমি কি বের করবা? sec। কেমনে বের করবা? সেকের মানটা কেমনে বের করবা? তোমার মনে রাখতে হবে সেকের সাথে এই যে আমাদের 6টা সূত্র, sine, cos, cosec, sec, tan, cot, এই 6টা সূত্রের মধ্যে সেকের সাথে সম্পর্ক আছে কোন সূত্রটা? সেকের সাথে সম্পর্ক আছে কোনটা? কস। ওই যে ওইখানে আমাদের একটা ভিডিও আছে না, সাগরের লবণ তারা লম্ববত, ওইখানে কিন্তু আমি বিস্তারিত বলছি কোনটার সাথে কোনটা সম্পর্ক। তার মানে সেকের সাথে সম্পর্ক আছে কার? কস। যখনই তোমার বলা হবে sec 30 ডিগ্রির মান বের করো, তখন তুমি বের করবা cos 30 ডিগ্রির মান। কত ডিগ্রির মান বের করবা তুমি? তোমার বের করতে বলছে কি? sec। তুমি বের করবা কি? আচ্ছা, cos 30 degree কোনটা এনতে? এটা 30 ডিগ্রি। হ্যাঁ, এটা cos কয় নম্বর আঙ্গুল? বুঝা বলো, 0 cos এই সেট থেকে শুরু, 1 2 3, 3 নম্বর আঙ্গুল। তার মানে উপরে হবে 3, মানে উপরে √3 আর নিচে হবে কি 2। এটা হলো কসের, এটা কিসের সূত্র? কসের। তাহলে তোমাদের আমি শিখাইছি না যে কসের বিপরীত কি সেক? এটা যদি কসের মান হয় সেকের মান কি হবে জানো? জাস্ট উল্টাই দিবা, উপরে দেবো 2 আর নিচে দেবে কি √3, অর্থাৎ এই মানটাই উল্টাই গেছে। তার মানে তোমার যখন বলবো সেক, তুমি বের করবা কি কস, কিসের মান? আচ্ছা, তোমার মনে করো বলো হইলো কোসেক বের করতে, কি বের করতে? কি বের করতে? কোসেক। তুমি তো সেক শিখলা, কোসেক 30 ডিগ্রি মান বের করতে গেলে তুমি কেমনে বের করবা? তোমার বুঝতে হবে কোসেকের বিপরীত কি সাইন, কোসেকের বিপরীত কি? আমার এই ভিডিওটা মনে তোমরা দেখো না, সুন্দর করে বারবার ভিডিওর মধ্যে বলছি কোসেকের বিপরীত কি সাইন। কত? সাইন।
অর্থাৎ তোমার কোসেক 30 ডিগ্রি বের করতে বলছে না, তুমি বের করবা সাইন 30 ডিগ্রি। কি বের করবা? আচ্ছা, 30 ডিগ্রি কোনটা? এটা ডিগ্রি কখনো চেঞ্জ হবে না, এটা কত? 30 ডিগ্রি। আচ্ছা, এটা কসের কয় নম্বর আঙ্গুল? 0 1, 1 নম্বর আঙ্গুল। তার মানে উপরে একটা 1 হবে আর নিচে চারের কত হবে? 2 হবে। এটা সাইন 30 ডিগ্রির মান। কত ডিগ্রির মান? তাহলে এইটার বিপরীত যদি এইটা হয়, তা সেকের মান কত হবে? কোসেকের 30 ডিগ্রি মান কত হবে? উপরে 2 নিচে 1, কিন্তু 1 তো লেখার প্রয়োজন পড়ে না। তার মানে তুমি যদি সাইন পারো তাহলে তুমি কোসেক পারবা, কি পারবা? আবার তুমি যদি কস পারো, কি পারো? তাহলে তুমি সেক পারবা। তাহলে আমাদের চারটে হয়ে গেছে, কি হয়ে গেছে গা? তার মানে যদি সাইন বলে আমরা পারবো, কস বললে আমরা পারবো। যখনই আমাদের বলা হবে কোসেকের মান বের করো, তখন আমরা সাইনের মান বের করে উল্টাই দেবো। যখনই আমাদের বলা হবে কসের মান বের করো, তখন আমরা কি করবো? সেকের মান, মানে যখনই আমাদের বলবো সেকের মান বের করো, তখন আমরা কি করবো? কসের মান বের করে উল্টাই দিব। যেমন এইখানে কোসেকের মান বলছে, কি বলছে? আমরা সাইন 30 ডিগ্রি মান বের করে উল্টাই দিয়েছি, তাহলে কোসেকের মান হয়ে গেছে। বুঝছো? চারটা সূত্রের সাথে সম্পর্ক কি কি? সাইনের সাথে সম্পর্ক হলো কোসেক, আর কসের সাথে সম্পর্ক হলো গিয়া সেক। সাইনের সাথে সম্পর্ক কি? কোসেক। সেকের সাথে সম্পর্ক কি? কস। প্রথমেই তুমি শিখবা সাইন এবং কস, এই দুটো আগে শিখবা। এরপর।